ডোমকল পৌরসভার 6 নম্বর ওয়ার্ডে নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মদিবস উপলক্ষে চার দলীয় ক্রিকেট টুর্নামেন্ট ও বনভোজন। ডোমকল পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর নুরাবুল হকের নেতৃত্বে বৃহস্পতিবার নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিবস উপলক্ষে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে চার দলীয় ক্রিকেট টুর্নামেন্টের পাশাপাশি এক জমজমাট বনভোজনেরও আয়োজন করা হয়েছিল। এদিনের ক্রিকেট টুর্নামেন্টে স্থানীয় যুবকরা অংশগ্রহণ করেন, যেখানে খেলা এবং বিনোদনের মধ্যে এক নতুন মাত্রা যোগ হয়। বনভোজনের মাধ্যমে স্থানীয় বাসিন্দারা একে অপরের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করেন এবং জাতীয় নেতার প্রতি সম্মান প্রদর্শন করেন। আপনারা দেখছেন Najare Murshidabad.
আজকে আমাদের বীর নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিন। তার প্রথমে আমরা সকালবেলায় আমাদের তৃণমূল কংগ্রেস ভবনে, সেখানে আমাদের টাউনের সভাপতি কামরুজ্জামান ভাই সকল নেতৃত্ব নিয়ে আমরা তার ছবিতে আমরা তার মাল্যদান করেছি। তার পরবর্তীকালে আজকে 6 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে একটা 6টা বুথ নিয়ে তার ক্রিকেট টুর্নামেন্ট সে খেলা হচ্ছে। খেলাধুলার পর পাশাপাশি আমাদের সমস্ত নেতৃত্বকে নিয়ে আমাদের কাউন্সিলর নুরাবুল ভাই তার সমস্ত নেতৃত্বকে নিয়ে একটা ছোট্ট বনভোজনের অনুষ্ঠান চলছে। এরপর আমাদের 18 নম্বর ওয়ার্ডে সেখানে একটা ভালো প্রোগ্রাম, সাংস্কৃতিক অনুষ্ঠান নেতাজি জন্মদিন উপলক্ষে। আজকে গোটা দিনে আজকে প্রোগ্রাম আমাদের চলছে। খুব সুন্দরভাবে নুরাবুল ভাইয়ের যে ক্রিকেট টুর্নামেন্ট সুন্দরভাবে ভালো হচ্ছে এবং এটা খাওয়া দাওয়া ছোট্ট একটা বনভোজন অনুষ্ঠান, সেটাও খুব সুন্দর হলো, খুব আনন্দ ভোগ করছি আমরা। আজকে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বীর তার দিন জন্মদিনকে আমরা সকাল থেকে আজকে রাত্রি পর্যন্ত গোটা দিনে আমাদের প্রোগ্রাম চলবে।
পক্ষ থেকে নেতাজি জন্মদিন উপলক্ষে একটি পিকনিক বনভোজনের আয়োজন করা হয়েছে এবং তার সঙ্গে খেলাধুলা, ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছে। খেলাধুলা খুব ভালো হচ্ছে এবং এই পিকনিক বনভোজন সেটাও খুব ভালো হচ্ছে। তো সুন্দরভাবে আয়োজন আমাদের ওয়ার্ডের পক্ষ থেকে ওয়ার্ড নেতৃত্ব আমাদের এই প্রোগ্রামটা সাজিয়েছে। খুব ভালো প্রোগ্রাম হচ্ছে, খুব কর্মীরাও খুব ভালো আনন্দ ফুর্তি করছে এবং আগামী বিধানসভা যে নির্বাচন তার প্রস্তুতি পর্ব আমরা শুরু করেছি এই খেলার মাধ্যম দিয়ে। খেলতে হবে বিধানসভায়, তার প্রস্তুতি আমরা শুরু করেছি। আগামী দিনে এই খেলায় আমরা ডোমকল জিতবে, জিতবে, জিতবে।